এই ছাগলগুলো রেস্ট নিচ্ছে, ওই যে বেলুন উঠতেছে। জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখছেন, এটা হচ্ছে বড় স্টেশন রোড, মানে এখান থেকে মিনি কক্সবাজার যায়। এই যে অনেক ট্রলার দেখছেন, আর জায়গাটা অনেক ঠান্ডা। ওই যে আমার ছেলে, বড় ছেলে শিহাব, শিহাব গোসল করবে মিনি কক্সবাজার যায়, তাই না? অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। অনেক মানুষ আসছে, ভিডিও করতেছে সবাই। তোমার বাবা কোথায়? ওই যে চলেন সামনে যাই। এই যে অনেক নৌকা, এই নৌকা দিয়ে যাইতে হবে এই মিনি কক্সবাজার, তাই না শিহাব? মিনি কক্সবাজার। এখানে ফুচকা খায়,
ওরা কোনো জায়গায়
আর এখানে বিভিন্ন ধরনের ফুচকা এই সেই মানে আছেই। অনেক লোকজন এখানে, দেখছেন, অনেকে খাচ্ছে। আমরা আসলাম মাত্র।
পুরা গাছ একসাথে।
কত মানুষ এখানে, দেখছেন?